আমার ওয়াচ টাইম কত হয়েছে? তো এই কোয়েশ্চেনটা করেছিল হাজেরা বিবি ইউটিউব চ্যানেল থেকে আমাকে প্রশ্নটা করা হয়েছিল। তো বেশ কয়েকদিন আগেই করা ছিল, আমি উত্তর দিব দিব বলে আর সময়ের অভাবে দিতে পারিনি। তো আজকে কিন্তু হাজেরা বিবি ইউটিউব চ্যানেল থেকে হাজেরা আপুর উত্তরটা দিয়েই দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসা অনেক অনেক ভালো আছি, আর একটু খারাপও আছি, কারণ আপনারা কেউ আমার ভিডিও তেমন দেখেন না। আমার কিন্তু এখন ভিউ খুব কম হচ্ছে, আর বিশেষ করে লাইকও কেউ দিচ্ছেন না। আপনাদের কি লাইক দিতে কষ্ট হয় আমি জানি না, লাইক দিতে মনে হয় আপনাদের টাকা লাগে, তো এই জন্য আপনারা লাইক দিয়ে ভিডিও দেখেন না। তো আমার কিছু কিছু আপুরা কিন্তু লাইক দিয়ে ভিডিও দেখে, তো অনেকে আছে হিংসামো করে দেখে না, এটা কখনোই করবেন না। আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আর দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু সবাই আমার পাশে থাকার চেষ্টা করবেন, আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করবেন। তো চলুন আজকের বিষয়গুলো বলি। তো আজকে একটা বুদ্ধিমতির মতো কাজ করলাম, যে কাজটার কারণে আজকে তাড়াতাড়ি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি আজকে ভিডিওটা কিন্তু আপলোড দিতে পেরেছি। খুবই খুশি আমি, কারণ আজকে যাতে আমি তাড়াতাড়ি ভিডিওটা আপলোড দিতে পারি এই জন্য কিন্তু আমি কালকে অর্ধেক কাজ গুছিয়ে রেখেছি। কালকে অফিস থেকে এসে 2-3টা তরকারি রান্না করে ফেলেছি, 3টা তরকারি রান্না করেছি আর ভাত রান্না করেছি। ভাত কিন্তু সকালে একেবারেই রান্না করে রেখে গেছি, যাতে এসে রান্নাটা না করা লাগে, আপনাদের মাঝে জানি খুব তাড়াতাড়ি ভিডিওটা দিতে পারি এই জন্য। তো আজকে রান্না বাড়া কমপ্লিট, অফিস থেকে এইমাত্র আসলাম, এই এখন খেয়ে নিব ভিডিওটা আপলোড দিয়ে। তো সবাই কিন্তু একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ একটা ভিডিও যখন দেখেন তখন লাইকটা দিতে কিন্তু টাকা লাগে না, বা একটা সাবস্ক্রাইব করতে একদমই টাকা লাগে না, তাও কেন আপনারা বুঝেন না। দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ, এটা হয়তো সবাই জানেন। আর আমাকে যদি সবাই মিলে একটু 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 সাপোর্ট দেন অবশ্যই কিন্তু আমি উঠে যাব। শুধু আমি না, আমরা একে অপরকে এভাবে একটু একটু সাপোর্ট দিব, নিশ্চয়ই আপনারাও বড় ইউজারদের মতো সেলিব্রিটি হতে পারবো। আর যদি এরকম হিংসামো করে ভিডিও দেখি বা দেখি না, লাইক একটা দিই বা দিই না, এভাবে কি কখনো সফল হওয়া সম্ভব বলুন? সফল হতে হলে সবারই সহযোগিতার প্রয়োজন, একে অপরের সহযোগিতা ছাড়া কখনোই সফল হওয়া যায় না। তো চলুন আজকে হাজেরা আপুর নামে আমি কিছু বলি। তো হাজেরা আপু আমাকে বেশ কয়েকদিন আগে কমেন্টটা করেছিল। তো হাজেরা আপু, আপনার কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখলে আপনার বিষয়ে কি কি বলছি এটা অবশ্যই জানতে পারবেন।
তো হাজেরা আপু আমাকে কমেন্ট করেছেন যে আমার ওয়াচ টাইম কত হয়েছে। আল্লাহ, আমার বলতে লজ্জা লাগে, কিভাবে বলবো আমার ওয়াচ টাইম কত হয়েছে, কারণ আমার ওয়াচ টাইম খুবই কম, ভিউ হয় কিন্তু ওয়াচ টাইমটা তেমন হচ্ছে না। তেমন হচ্ছে না বলতে আমার দৈনিক 10 ঘন্টা, 8 ঘন্টা থেকে 10 ঘন্টা ওয়াচ টাইম দেয়। তো এই বিষয়ে হয়তো কেউ ভিডিওতে কখনোই বলে না, মানে আমি সেই ব্যক্তি যে ফার্স্ট টাইম আপনাদের মাঝে এই বিষয়টা শেয়ার করি, ওয়াচ টাইমের বিষয়টা। তা হাজেরা বিবি ইউটিউব চ্যানেল থেকে হাজেরা আপু আমাকে কমেন্ট করেছেন যে আমার ওয়াচ টাইম কত হয়েছে। তো আমার ওয়াচ টাইম হয়েছে বেশি না, আমার ওয়াচ টাইম ফিল আপ হতে এখনও আরও 3500 ঘন্টার প্রয়োজন। তার মানে বুঝে নেন আমার ওয়াচ টাইমটা কত হয়েছে, 518 ঘন্টা, খুব কম তাই না? যদি আমাকে এখনও আমার সময় আছে, ইউটিউব কোম্পানি যদি আমাকে এখনও দৈনিক 20 ঘন্টা করে দেয়, নিশ্চয়ই আমি এক মাসের ভিতর, এক বছরের ভিতর আমি আমার ওয়াচ টাইমটা ফিল আপ করতে পারবো। আর এক বছরের ভিতর যদি ওয়াচ টাইমটা ফিল আপ না করতে পারি, আমার যে কয়েক ঘন্টা হয়েছে সেটা আবার কাটতে শুরু করবে ইউটিউব চ্যানেল থেকে, আবার শূন্যতে বসিয়ে দিবে আমাকে। তা আমার হাতে কিন্তু আর বেশি সময় নাই, আর 4 মাস আছে। 4 মাস আমি চাই আপনারা আমার পাশে থাকেন আমার ওয়াচ টাইমটা ফিল আপ করার জন্য অন্তপক্ষে। তো হাজেরা আপু, আজকে কিন্তু আপনার উত্তরটা আমি দিয়ে দিলাম। আমার ওয়াচ টাইম হয়েছে 518 ঘন্টা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যারা যারা আমার পাশে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কারো যদি কোনো কমেন্ট করা থাকে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন, যে গঠনমূলক কমেন্টের মাধ্যমে আপনাদের ভিডিও আমি আমার ভিডিওর মাঝে শেয়ার করতে পারি, আর দশজন জানি আপনার ভিডিও সম্পর্কে জানতে পারে, আপনার ইউটিউব চ্যানেল সম্পর্কে জানতে পারে। তো আজকে এখানে বিদায় নেব, ভিডিওটা অতটা লং করব না, কারণ আপনারা এমন কিপটার কিপটা, যারা শর্ট ভিডিও দেখতেই যাদের কষ্ট হয় তারা লং ভিডিও কীভাবে এমবি খরচ করে দেখবে। তবে আমি যে কথাগুলো বলেছি সেগুলো মন দিয়ে শুনেছেন হয়তো, এটাই আমি ধন্য, কারণ এটা আমার না, আপনারও কাজে লাগতে পারে বিষয়গুলো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আগামীকালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।